নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার ঠিক ততটা ভালো নেই, সেই জন্য ব্লগের শুরুতেই আর বললাম না যে ভালো আছি। ইদানিং কয়েকদিন ধরে শরীরটা ভীষণ খারাপ যাচ্ছিল, আবার কালকের থেকে এত ঠান্ডা লেগেছে যে আমি কিন্তু কন্টিনিউ ব্লগগুলো দিতেও পারছি না। আর ব্লগগুলো না দিতে পারায় কিন্তু মনটা খুব খারাপ লাগে। আসলে তোমাদের সবার সাথে এমন একটা সম্পর্ক হয়ে গেছে আমার It'zIshani family মেম্বারদের সাথে যে একটা দিনও ব্লগ না দিলে মনে হয় হয়তো অনেক কথা বলা হলো না, হয়তো অনেক কিছু শোনা হলো না, সেই জন্য। কিন্তু কি করব বলো, এত বেশি শরীর খারাপ, এত ঠান্ডা লেগেছে, এখনও যে তোমাদের সাথে কথা বলছি, ওষুধ খেয়ে আজকে ভয়েসটা দিচ্ছি, এমনই একটা অবস্থা। আসলে ঠান্ডা গরমে এত বেশি শরীর খারাপ হয়ে গেছে, আর কিছুই না। যাই হোক, সেসব কথা ছাড়ো। সকালটা শুরু করেছিলাম রোজকার মতো ডিটক্স ওয়াটার দিয়ে, আর সঙ্গে একটু লিকার চা বানিয়ে নিয়েছিলাম। এই দেখো, এখানে আগে একটু ডিটক্স ওয়াটারটা বানিয়ে নিচ্ছি, আর রিসেন্টলি একটা পাউডারও বানিয়ে রেখেছি, সেটা দিয়েও কিন্তু এখন ডিটক্স ওয়াটার খাচ্ছি। এই কদিন কিন্তু ব্লগটা ডেলি দিতে পারিনি বলে তোমাদের সাথে সেটা আমার শেয়ার করা হয়নি, সেটা আমি আমার অন্য কোনো একটা ব্লগে নিশ্চয়ই শেয়ার করব। তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে ডিটক্স ওয়াটার খাবার কিন্তু প্রচুর উপকারিতা আছে। এটা যেরকম আমাদের শরীরকে ভিতর থেকে ভালো রাখতে সাহায্য করে, সেরকমই এটা কিন্তু আমাদের হজম করতে যে কোনো খাবারকে সেইটাতেও প্রচণ্ড সাহায্য করে। সেই জন্য খালি পেটে ডিটক্স ওয়াটার বা এমনি নর্মাল জল বা এমনি উষ্ণ গরম জল যা কিছু পারো অন্তত সকালে 2 গ্লাস করে খাওয়া উচিত। এই দেখো, এখানে একটু লিকার চায়ের জন্য সবার আগে আদা দিয়ে নিয়েছিলাম গ্রেট করে, তারপর এর মধ্যে একটু লবঙ্গ দিয়ে নিয়েছি, হালকা একটু চিনি দিয়ে আর একটু চা পাতা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যাতে সুন্দর করে লিকারটা হয়ে যায় সেই জন্য এটাকে ঢেকে 2 মিনিটের মতো রেখে নেব, তাহলে কিন্তু লিকার চায়ের গন্ধটা খুব সুন্দর হয়। আর এই দেখো, এখানে আমার গ্রিন টিটাও করে রেখে দিচ্ছি। breakfast করে নিয়ে তারপরে আবার গ্রিন টিটা খাবো। আসলে গ্রিন টিটা কী বলো তো, কিছুক্ষণ একটু পাতাটা ভিজিয়ে না রাখলে ততটা ভালো হয় না, সেই জন্য আমি একটু পাতাটা ভিজিয়ে 10 মিনিটের মতো রেখে দিই, তারপর ব্রেকফাস্টের পরে গ্রিন টিটা আবার খেয়ে নিই। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের আজকের breakfast. আজকে আবার মা কালকে রাতে একটু চাল আর ডাল ভিজিয়ে রেখেছিল। সকালে উঠে ভাবলাম যে প্রথমে একটু ঘরে আটলু বানিয়ে নেব, তারপর ভাবলাম আটলু তো অন্য সময়ও খাচ্ছি, তার থেকে ভালো আজকে একটু ইডলি বানিয়ে নিই। ব্যাস আর কি, এই যে ইডলি বানানোর মেশিন এখানে বের করে নিয়েছি আর এখানে ইডলি করছি। আমার আবার এই ঘরের তৈরি ইডলি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে সব সময় ব্যস্ততার সময় এসব করা সম্ভব হয় না। সেই জন্য ইডলিটা মেনলি খেলে আমরা বাইরে থেকে এনে খাই, কিন্তু এমন নয় যে আমরা বাড়িতে বানাই না। মাসে একবার হলেও আমি কিন্তু বাড়িতে এরকম করে ইডলি বানাই। এই দেখো এখানে আমার অলরেডি একবার দেওয়া হয়ে গেছে। আর ওকে বললাম আমি একটু চাটনিটার জন্য প্রিপারেশন নিচ্ছি, তুমি একটু ওপর দিয়ে ইডলির ব্যাটারটা সুন্দর করে এর মধ্যে দিয়ে দাও। ও আবার এই কাজটা করতে বেশ ভালোবাসে, সেই জন্য দেখো এই ওপরের যে তাকটা আছে এর মধ্যে ও আবার ইডলির ব্যাটারটা সুন্দর করে দিয়ে দিচ্ছে। বাড়িতে যদি ইডলি করতে চাওয়া হয় সেটার জন্য একটাই জিনিস, সে চাল আর ডালটা প্রথম কথা ভিজিয়ে নিয়ে তো রাখতেই হয়, তারপর কিন্তু চাল আর ডাল ভালো করে পেস্ট করে নিয়েও সেটাকে মোটামুটি 2-3 ঘন্টা কিন্তু রেখে দিতে হয়। এতে ইডলি প্রচণ্ড ফ্লাফি হয় আর প্রচণ্ড নরম হয়। এই দেখো এখানে আমাদের ইডলি দেওয়া একেবারে কমপ্লিট। ইডলিতে কিন্তু এরকম 3টে তাক থাকে, আমরা যেহেতু তিনজনই খাবো আর এক একবারে মোটামুটি এই দুটোতে 14টা ইডলি হয়ে যাবে, তো আমাদের তিনজনের জন্য কিন্তু হয়েও বেশি। সেই জন্য আমি কিন্তু আজকে ইডলি 3টে তাক আর নেইনি, ভাবলাম চলো ঠিক আছে দুটো তাকেই আমার কাজ হয়ে যাবে। আর এই যে এখানে আগে একটু ছোলার ডালকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, একেবারে অল্প একটু তেল দিয়ে, মানে একেবারে তেল দেওয়া না দেওয়া একই ব্যাপার। এরপর সেটার মধ্যে একটু নারকেল কোড়া দিয়ে নিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে নিলাম কয়েকটা, তোমরা যারা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম দিলেই হবে। এরপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে নিলাম, লবণ দেবো আর হালকা করে একটু তেঁতুল। ব্যাস মিহি করে পেস্ট করে নিলাম। আর এই দেখো আমাদের চাটনি রেডি। এবার একটা কড়াইতে একটু জিরা, সর্ষে, কারি পাতা, একটু শুকনো লঙ্কা সব কিছু ফোড়ন দিয়ে নিয়েছিলাম। এবার এটাকে চাটনির ওপরে আমরা ঢেলে দিলাম। ব্যাস এবারে চাটনির সাথে এটাকে একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। কি বলতো একটা কথা, এই কারি পাতাটা যতটা দেবে তাতে কিন্তু চাটনির ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমরা যখন দোকান থেকে এই ইডলি বা ধোসা কিনি আর সেটার সঙ্গে যখন চাটনি কিনে আনি, তাতে কিন্তু একদম নামে মাত্র নারকেল থাকে। ওরা কিন্তু একদম নারকেল দেয় না। এমন খুব কম দোকান আছে যেখানে হয়তো একেবারে পিওর নারকেল দিয়ে করে, যেখানে কিন্তু ডালের পরিমাণ থাকে প্রায় 99%, নারকেল হয়তো থাকে মাত্র 1%। বাড়িতে করলে এটাই হয় যে নারকেলটা একটু বেশি দিয়ে করলে একেবারে কিন্তু ফ্লেভারটা খেতে খুব সুন্দর লাগে। আর এই দেখো মোটামুটি 20-25 মিনিটের মতো রেখেছিলাম, আমাদের ইডলি একেবারে রেডি। আর সবার আগে ইডলি করে ওকেই কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ ওর আবার একটা অফিসে যাবার তাড়া ছিল, সেই জন্য প্রথম 4টা ইডলি উঠিয়ে ওকে দিয়ে নিলাম। ভাবলাম আমি আর মা তো কিছুক্ষণ পর খাবো, সেই জন্য আমাদেরটা কিন্তু ওই পাত্রের মধ্যেই রেখে দিয়েছিলাম, মানে ওই স্টিম মেশিনের মধ্যেই রেখে দিয়েছি। এই দেখো এখানে 4টা ইডলি রেডি।
ইডলিগুলো খেতে এত সুন্দর হয় বাড়িতে ইডলি করলে, একটা ডালের যেরকম সুন্দর গন্ধটা নাকে আসে, সেরকম ইডলিটা একেবারে কিন্তু স্পঞ্জের মতো নরম হয়। এই দেখো চাটনিটা তো আগেই একটু হালকা করে নিয়েছিলাম, ওপর দিয়ে চাটনিটা দিয়ে নিলাম, ব্যাস ব্রেকফাস্ট একেবারে কমপ্লিট। এবার এসে গেছি টুকটাক যা যা কাজকর্ম আছে সেগুলো আগে সেরে নিতে। কি বলতো, এই ডাইনিং টেবিলটা তো একেবারে ঢুকে নিয়েই থাকে, তো সেই জন্য এটা যদি পরিষ্কার রাখা না হয়, আমরা যতবারই ধরো খাওয়া দাওয়া করি যাই করি বেশিরভাগটা তো এখানেই চলে, তো এই টেবিলটা অপরিষ্কার থাকলে আমার একদম ভালো লাগে না। ঘরের আনাচে কানাচে চতুর্দিক পরিষ্কার থাকলে আমার কিন্তু মনটা সত্যি খুব ভালো লাগে। তাই যেই একটু শরীরটা ভাল লাগছে, আসলে আজকে সকালে উঠে একটা জ্বরের ওষুধ আমি খেয়ে নিয়েছিলাম। এই যে একেবারে জ্বরটা ভীষণ আসছে সেটা না, মানে ওই যে ঠান্ডা থেকে যে একটা জ্বর আসে সেটাই, একটু কান ব্যথা করছে আর একটু মাথাটা ভার ভার লাগছিল। যাই হোক সকালে উঠে একটু ওষুধটা খেলাম আর তারপর আবার রোজকার কাজকর্ম করা শুরু করে দিয়েছি। এই দেখো এখানে আজকে ভাবলাম যে ট্রেটা একটু ভালো করে ধুয়ে নিয়ে সব কিছু আবার সুন্দর করে একটু অ্যারেঞ্জ করে দিই, কারণ ওই কী হয় বলো তো, হয়তো একটা জিনিস শেষ হয়ে গেছিলো সেটা হয়তো নিয়েছি, আবার কোনো একটা জিনিস হয়তো নতুন এনেছি সেটা অ্যাড করেছি। এই দেখো মধুটাও এখানে রেখে দিলাম, কারণ কি বলতো রোজ সকালে ওটা লাগে, তারপরে আমি একটু মাঝে মধ্যে ফেস প্যাক বানাই, মধুটা হাতের কাছে থাকলেই ভালো। আর তাছাড়া মধু কিন্তু এমনিতেও ফ্রিজেও রাখতে নেই, সেই জন্য। এই দেখো সোফার এখানে এসে গেছি, এখানে কিন্তু মোটামুটি যে ডিটক্স ওয়াটার খেয়েছি, জল খেয়েছি, আরও যা যা ছিল সব এখানে টেবিলের ওপর একেবারে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর এটা কিন্তু দেখতে একদম ভাল লাগছে না, সেই জন্য ভাবলাম চলো ঠিক আছে সোফাটা একটু ঝাড়পোছ করে নিই, তারপর সামনে আবার নববর্ষ আসছে, ভেবেছি তার আগে একদিন কিন্তু ঘরবাড়ি ভালো করে ঝেড়ে পুছে নেব। আর এই সোফায় যেই আমরা বেডশিটটা দিয়ে রাখি, তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে এটা আমার কিন্তু বিয়েতে পাওয়া ছিল, কিন্তু এগুলো এতটাই আসলে মোটা হয় আর শুয়ে খুব অস্বস্তি হয়, সেই জন্য এটাকে কিন্তু আমরা খাটে পাতিনি, সোফায় পেতে নিয়েছি। বেশ সুন্দরভাবে কাজে লাগছে। রিসেন্টলি একটা কভার আনবো, সেটা দিয়েই কিন্তু এরপর থেকে সোফাতে সেটা দেওয়া থাকবে। টেবিলের ওপর থেকে এক এক করে সব জিনিসপত্রগুলো নিয়ে নিলাম। এবার ভাবলাম টেবিলটা একটু সুন্দর করে মুছে নিই। দেখবে সোফাটা পরিষ্কার আর সামনের টেবিলটা নোংরা, সেটা থাকলে কিন্তু মোটেও দেখতে ভাল লাগে না। সব কিছু পরিষ্কার থাকলেই কিন্তু একটা গৃহস্থ বাড়ি দেখতে সত্যিই ভালো লাগে। চট করে আসা যাক তোমাদের কমেন্টের কথায়। তাপসী আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছিলে যে খুব খুব ভালো লাগলো ভিডিওটা, আরও ভালো লাগলো কারণ অনেক অপেক্ষার পর ভিডিওটা দিয়েছিলাম। তোমাকে তো আমি অবশ্যই রিপ্লাই দিয়েছি তাপসী, কারণ আমার এত দেখে ভালো লাগে যে হয়তো আমাকে কিছু সামান্য মানুষই এখনও চেনে, এখনও ভালোবাসে। আর আমার একদিনও ব্লগ দিতে দেরি হলে বা কিছু হলে যেই মানুষটা সবার আগে খবর নেয় সে কিন্তু নিঃসন্দেহে তাপসী।
আমি কখনো যদি ব্লগ না দিই, অনেকেই আছে যারা হয়তো পরে কমেন্ট করে, জিজ্ঞেস করে, কিন্তু তাপসী ইনস্ট্যান্টলি আমার আগের ভিডিওতে গিয়ে, ব্লগে গিয়ে কমেন্ট করে, জিজ্ঞেস করে, যেটা দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগে। বন্দনা আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছিলে যে ভিডিওটা খুব ভালো লাগলো আর এই টিপস রিলেটেড ব্লগগুলো ভালো লাগে। তুমি অপেক্ষায় ছিলে যে আমি কবে ভিডিও দেবো আর রোজ দেখতে। Thank you বন্ধু, আমি জানি যে তুমিও কিন্তু আমার ভিডিওর অপেক্ষায় থাকো। আর আমারও না যখনই কোনো একটা ধরো ভিডিও দিয়েছি, কিছু মানুষের নাম আছে যাদের নামগুলো আমার কিন্তু মাথায় ঘুরতে থাকে। একটা ব্লগ দেওয়ার পরে মনে হয় যে সেই আমার কাছের মানুষগুলো দেখলো কি না বা তাদের ব্লগটা ভালো লাগলো কি না, কারণ আমাদের তো সরাসরি কথা হয় না, কিন্তু ওই জানো তো কি মেসেজ যে মানে সেকশন, সেখানে কিছুক্ষণের জন্য তোমাদের সাথে কথা বলে নিজেদের মনের কথাগুলো আদান প্রদান করে মনে হয় কি যেন আমরা সবাই সবাইকে কত বছর ধরে চিনি, ভীষণ ভালো লাগে। এই দেখো আজকে কিন্তু দুপুরে যেটা রান্না করছিলাম, মানে সকালে উঠেই যেটা রান্না করেছিলাম সেটা হচ্ছে একটু চিংড়ি মাছের ঝাল, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে। ওকে আজকে বললাম যে একটু চিংড়ি মাছের রসা করব, ও বলল না চিংড়ি মাছের রসা খাবো না, তুমি আজকে একটু চিংড়ি মাছের ঝাল করো। ব্যাস আর কি, যার জন্য রান্না করা সে যখন আগেই বলছে চিংড়ি মাছের ঝাল খাবো, আর আমি আবার চিংড়ি মাছ খেতে এত ভালোবাসি যে চিংড়ি মাছ ধরো কোনো তরকারিতে থাকলে বা এমনি চিংড়ি মাছের ঝাল হোক বা চিংড়ি মাছের রসা হোক, যাই হোক, আমার কোনোটাতেই কোনো প্রবলেম নেই, কিছু একটা হলেই হলো। আবার জানো আমার এক কলিগ আছে যার কিন্তু বাড়িতে খুব সুন্দর ইঁচড় হয়েছে, সে বলেছে আমাকে কাল একটা এঁচড় এনে দেবে। যদি একটা সুন্দর দেখে কচি এঁচড় পেয়ে যাই তাহলে ভেবেছি বৃহস্পতিবার আবার কিন্তু একটু এঁচড় চিংড়ি করব। যাই হোক, এই দেখো এখানে চিংড়ি মাছটা আগে একটু হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার এখানে তেলের মধ্যে একটু আগে থেকে কেটে রাখা কুচনো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মৌবনি, তুমি আমার আগের একটা ব্লগে কমেন্ট করেছিলে যে তুমি খুব সুন্দর রান্না করো, তোমার রান্না দেখতে খুব ভালো লাগে, মনেই হয় যে তুমি রান্না করতে ভালোবাসো। হ্যাঁ গো, সত্যি রান্না করতে খুব ভালোবাসি। কী বলো তো, একটা জিনিস রান্না করব, সেটা যদি কারোর খেয়ে তৃপ্তি না লাগে, কেউ যদি সেটা খেয়ে শান্তি না পায়, তাহলে কিন্তু আমিও রান্নাটা করে শান্তি পাই না। আর আমার যেহেতু হাতে একটা সীমিত সময় থাকে, তার মধ্যেই আমাকে সব কিছু করে যেতে হয়। তো যতটা পারি আমি চেষ্টা করি যে ঘরের কাজগুলো করার পরও হাতে যাতে এইটুকু সময় পাই, যাতে আমি তার মধ্যে রান্নাটা করে রাখতে পারি। কারণ কি বলতো, ফেরার পর আমার হাতে অত সময় থাকে না যে আমি তখন আর তখন এগুলো নিয়ে থাকবো। তো যাই হোক, এই দেখো এখানে মোটামুটি আমার কিন্তু সব কিছু রেডি। এখানে সর্ষে বাটা, পোস্ত বাটা আর এখানে দু তিনটে মাত্র কাজু আছে, সেগুলো কিন্তু মিক্সিতে একেবারে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর তারপর সেগুলোকে দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ওপরের দিকে ভেসে উঠছে। তেল যখন ওপরের দিকে ভেসে উঠবে তখন বুঝে নেবে যে একেবারে কিন্তু সব কিছু হয়ে গেছে। তো যাই হোক, মশলা কষানো হয়ে গেল। এরপর ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর এটা নামানোর আগে অবশ্যই মনে করে অল্প একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে নিতে হবে, তারপর নামাতে হবে, তাহলে কিন্তু এটার টেস্ট একেবারে দ্বিগুণ হয়ে যাবে। চাইলে একটু এটার মধ্যে ধনেপাতাও দিতে পারো। আজকে আমাদের বাড়িতে ধনেপাতা ছিল না, তাই আমি কিন্তু আর দিতে পারিনি। তো চিংড়ি মাছের ঝাল একেবারে রেডি। এবার আমি এদিকে একটু কিন্তু পাবদা মাছের আজকে ঝোল করব, সেই জন্য আমি আলুটা একটু কিন্তু ভেজে নিচ্ছি। কি বলতো, পাবদা মাছটা আসলে আনা ছিল, রবিবার দিন আনা হয়েছিল, কিন্তু কালকে আর মাছ করা হয়নি। সেই জন্য ভাবলাম যে আজকে কিন্তু মাছটা করে দিই, কারণ কি বলতো, ঘরে আবার আজকে একটু মোরলা মাছও আনা হয়েছে, সেই জন্য। এই দেখো পাবদা মাছগুলো এখানে আগে কিন্তু একটু ম্যারিনেট করে নিয়েছি, এরপর পাবদা মাছগুলো ভেজে নেব। এই পাবদা মাছ যখন ভাজা হয় তখন এত ছেটে এত গায়ে আসে, কি বলবো। আমি তো প্রথম দিকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজি, তারপর আবার আমি ঢাকা উঠিয়ে নিই। তোমরাও কি ওইভাবে ভাজো? আর এই মাছটা এতটাই নরম মাছ, যদি একটু সুন্দর করে মানে একটু কড়কড়া করে না ভাজা হয় তাহলে দেখবে ঝোলে দিলেই কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। হ্যাঁ, ঝালের ব্যাপার হলে আলাদা, কিন্তু ঝোলে মাছ একটু কড়া করে দিলেও কোনো অসুবিধা নেই, কারণ ঝোলে দেওয়ার পরে মাছ এমনিতেই নরম হয়ে যায়। এই দেখো মাছ ভাজা একেবারে কমপ্লিট। এরপর তেলের মধ্যে তেজপাতা জিরা দিয়ে দিয়েছি। এরপর আগে থেকে এই আদা আর কাঁচা লঙ্কা জিরা সব কিছু বেটে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কি বলতো, গরমকাল এসছে তো অন্য পেঁয়াজ রসুনের রান্না বেশি খেতে একেবারে ইচ্ছা করে না, যেটা ইচ্ছা করে সেটা করে এরকম একটু পাতলা ঝোল হবে, একটু আদা জিরা কাঁচা লঙ্কা দিয়ে সেরকম রান্না খেতে ভালো লাগে। কুমার, আপনিও আমার আগের ব্লগে বলেছিলেন যে আমার 16টা বাস্তুশাস্ত্রের টিপস ব্লগটা খুব ভালো লেগেছে, আর যে টিপসগুলো বলেছি সেগুলো খুবই নর্মাল টিপস কিন্তু খুব easy tips. Thank you so much যে আপনি আমার প্রত্যেকটা ব্লগ দেখেন এবং আপনার আমার ব্লগগুলো ভালো লাগে। যারা এখনও আমার আগের ব্লগটা দেখোনি, বাস্তুশাস্ত্রের কিছু গুরুত্বপূর্ণ অথচ সহজ টিপস, তাদের সবাইকে বলবো আমার আগের ব্লগটা অবশ্যই দেখে নিও। আশা করি তোমাদের কিছু না কিছু কাজে লাগবে। এছাড়াও প্রিয়াঙ্কা মণ্ডল, তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে যে খুব ভালো লাগলো ভিডিওটা। Thanks বন্ধু, তোমার আমার ভিডিওটা ভালো লাগলো, এভাবেই পাশে থেকো। আর হ্যাঁ, লিপির আজকে কমেন্টটা দিয়ে আমি শেষ করছি। লিপি আমার আগের কমেন্টে লিখেছিলে যে বোঝো কবে আসবে ও কতদিন দেখিনি। তোমাকে তো আমি রিপ্লাই দিয়েইছি, তাও আমি আমার বাকি বন্ধুদের জন্য বলে দিচ্ছি, এই রোববার, এই রোববারের পরের রোববার কিন্তু বোঝোবাবু আবার এখানে এসে যাবে। আসলে কি বলো তো, আমরাও এক এক করে দিন গুনছি, একটা একটা করে দিন যাচ্ছে, আর আমাদের মনে হচ্ছে যে বোঝো আসার একটা একটা করে দিন কমছে। ও না থাকলে আমাদের যে বাড়িটা কতটা ফাঁকা লাগে আর কি বলবো। আমি স্কুল থেকে এসে স্কুলে বেরানোর সময়, রাতে ঘুমানোর সময়, সব সময় আমরা সবাই ওকে মিস করি। সব সময় আমরা ওকে ভিডিও কলে দেখছি, কথা বলছি, কিন্তু তাও সেই সামনে দেখা, ওকে একটু বাইরে থেকে এসে ওকে এক ঝলক না দেখলে যেন ভালো লাগে না। ও যে এতদিন আছে, আমাদের যে সবার কতটা মন খারাপ হচ্ছে আর কি বলবো।
তাও যাই হোক, আর বেশি দিন নেই, এই রোববারের নেক্সট রোববার তো বোধহয় এসেই যাচ্ছে। আর এই দেখো আমার পাবদা মাছের ঝোল একেবারে রেডি। কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো আজকে কিন্তু বাড়ি ফিরে নিয়ে একটা ভাবলাম নতুন চাদর আজকে খাটে পেতে নেব। কারণ কি বলতো, বেরোনোর আগে তখন এত তাড়া থাকে, তখন এই চাদর পাতা, বালিশের কভার পরানো, তখন এসব আর কাজ করতে সত্যি বলতে একেবারে ইচ্ছে করে না। ভাবি একেবারে বাড়ি ফিরে ধীরে সুস্থে শান্তিতে এই সমস্ত কাজকর্ম করব। আচ্ছা, তোমাদের সবার উদ্দেশ্যে আমি একটা কথা আগেই জানিয়ে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার আগের ব্লগগুলো দেখে নিও। আর বাকিদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, খুব রিসেন্টলি তোমাদের সবার সাথে দুটো আমি টিপস রিলেটেড ব্লগ শেয়ার করব। একটা হচ্ছে গরমে নিজেকে এবং নিজের বাড়িঘরকে ভালো রাখার কিছু টিপস, আরেকটা হচ্ছে গরমে নিজের ত্বক মানে নিজের স্কিনকে ভালো রাখার কিছু টিপস। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে এবং তোমাদের কাজে লাগবে। আমি যেই টিপসগুলো সবসময় তোমাদের সাথে শেয়ার করে থাকি, যদি সেগুলোর বাইরে তোমাদেরও কিছু জানা থাকে তোমরাও কিন্তু সেগুলো আমার সাথে শেয়ার করতেই পারো। এই দেখো এখানে মোটামুটি চাদর পাতা একেবারে কমপ্লিট। এবার একটু বালিশের কভারগুলো সুন্দর করে পরিয়ে নিচ্ছি। অনেক সময় তোমরা আমার আগের অনেক ব্লগে কমেন্ট করো, কিন্তু আমার হয়তো সেগুলোর রিপ্লাই দিয়ে ওঠা হয় না। আসলে এটাই হয় সব সময় যে সবার হয়তো রিপ্লাইগুলো দিতে দিতে মাঝে মাঝে এক দুজনেরটা হয়তো চোখ এড়িয়ে যায়। তো কখনো যদি এরকম হয়ে থাকে তোমরা আবার কমেন্ট করো, আমি কিন্তু নিশ্চয়ই চেষ্টা করব রিপ্লাই দিতে। তো এই যাই হোক, বিছানা গোছানো মোটামুটি একেবারে রেডি। আর কি বলতো, তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের বাড়ির একেবারে পেছন দিকে মানে অনেকটাই দূরে এখানে আমাদের একটা ফ্যাক্টরি আছে, যেটা থেকে সারা দিন শুধু ধোঁয়া বেরায়। তো সেই জন্য আমরা কিন্তু সবসময় জানলা খুলে রাখতে পারি না। তো যাই হোক, এখানে কিন্তু আমি অলরেডি এখন জানলা আটকে দিয়েছি। আর যেহেতু গরম এসে গেছে আর আমাদের যেহেতু কাঁচের জানলা, সব সময় কিন্তু আমরা একটা চাদর দিয়েই রাখি। এছাড়াও আমি এই ব্যাপারে তোমাদেরকে আমার যেই টিপস রিলেটেড ব্লগগুলো আসবে সেগুলো আমি তোমাদেরকে জানাবো। বন্দনা কিন্তু আমাকে আমার আগের ব্লগে এটাও বলেছো যে তোমার আমার টিপস রিলেটেড ব্লগগুলো বেশ ভালোই লাগে। আসলে কি বলতো, সবসময় একই রকম ডেলি ব্লগ শেয়ার করলে সেটা কিন্তু বড্ড বেশি একঘেয়ে হয়ে যাবে, তোমাদেরও সেটা একঘেয়ে লাগবে, আমারও একঘেয়ে লাগবে। সেই জন্য সবসময় আমি চেষ্টা করি যে মাঝে মাঝে একটু জার্নি ব্লগ দেওয়ার, বা কখনও ধরো একটু স্কিন কেয়ারের ব্লগ দিলাম এরকম। এতে কিন্তু তোমাদেরও ভাল লাগবে আর আমারও কিন্তু একেবারে জিনিসটা একঘেয়েমি মনে হবে না। তো যাই হোক, এখানে অল্প কটা জামা কাপড় ছিল সেগুলো পাট করে নিচ্ছি। আয়রনের জন্য আরও কিছু জামা কাপড় আছে, সেগুলো আবার পরে পাট করব। আর আজকের কিন্তু ব্লগটা আমার একেবারে শেষের দিকে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো এভাবেই সাপোর্ট করতে থেকো, যাতে আমি আমার এই জার্নিতে অনেকটা এগিয়ে যেতে পারি। আর যারা এরকমভাবে আমার পাশে আছো তাদের সবাইকে আমি আবারও কিন্তু জানাই অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবেই সাপোর্ট করেছো আর আমার পাশে থেকো। আর আমার আজকের এই ব্লগটা কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। এই কদিন কিন্তু মাঝে মাঝেই আমার একটু গ্যাপ পড়ে যাচ্ছে, চেষ্টা করব আবার এক দুদিন পর থেকে রেগুলার ব্লগ দেওয়ার।
ব্লগটা শেষ করলাম, অবশ্যই দেখতে থেকো। It's Ishani, tata.